ডাক্তার কি বলেছে? এক মাস রেস্ট নিতে বলেছে। তাহলে হ্যাপি বার্থডে মামিমা। সেই থেকে ঝাঁটি দিয়ে যাচ্ছে। চল, খিদে পেয়েছে তো। কইলে এখন বুবু বলেছে পয়সা দেবে, হ্যাঁ, তার পরিবর্তে বুবু কাজ করিয়েও নিচ্ছে, বলছে চাদরটা একটু ঠিক করে দে তো।
না, সেই শ্রীকৃষ্ণ ওয়েডিং থেকে নিলাম, রোয়া উঠবে।
কালকে ঈদ, সেই উপলক্ষে মেহেন্দি করা হচ্ছে। দেখো, বাড়িও রসুন ছাড়াই, শ্বশুর বাড়িতেও রসুন ছাড়াচ্ছে।
মাথা মাথা নিচে করে দাও, সব লাগবে না।
কি হয়েছে? আমি এখন তো আমার মেয়ের ব্রাশ করাবো, এ কি সমস্যা তো ভীষণ। ক্ষীর কদম ঘুমিয়ে পড়েছে, আর এখানে মামিমা দুজনকে নিয়ে এখন বসেছে সকালের ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্ট। মামিমার চা, কাবিয়ার দু চকোফিন্স, আরেকজনও তো খাচ্ছে, আর আমি খাচ্ছি আমন্ড। গুড মর্নিং বন্ধুরা, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বাড়িতে তো কদিন আগেই বাড়ি গেলাম, আবার হঠাৎ করে চলে আসতে হলো বাপের বাড়িতে। কারণটা আশা করি জানো, আগের ভিডিওতেই দেখেছো তোমরা যে মা বাইক থেকে পড়ে গেছিলো, ভাইয়ের সাথে যাচ্ছিল এক জায়গায়। তো সেই পড়ে যাওয়ার পর মায়ের মাথা এখানে অনেকটাই মানে স্টিচ পড়েনি, কিন্তু মাথাটা কেটে গেছে, থেতলে মতো গেছিলো। তারপর তো মায়ের অসুস্থতার কারণেই চলে আসতে হলো বাড়িতে। কি মন টেকে বলো, শুধু মনে হবে কি হচ্ছে কি হচ্ছে, শিগগিরই দেখি শিগগিরই দেখি, ওই জন্যই চলে এসেছিলাম। মেয়ের যদিও বা টানা স্কুল হচ্ছে, জানি ছুটি হচ্ছে, কিছু করার নেই, আমাকে তো সেই ঈদে আসতেই হতো। আমি এসছি রবিবার, আর আজ হলো বুধবার। গত দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ মায়ের শরীর খারাপ, তার মধ্যে এই কাজ কাম, তিনটে বাচ্চা, আশিপার ছোট্ট বাচ্চা, এইসব নিয়ে পুরো হ্যাপাজার্ট। তার মধ্যে মায়ের শরীর খারাপ বলতে মা কেটে গেছে ঠিকই, তারপর ওষুধ টষুধও খাচ্ছে, কিন্তু মায়ের প্রবলেম হচ্ছে মাঝে মাঝেই না মাথাটা ঘুরছে। হয়তো ভালো বসে আছে কিন্তু হঠাৎ করে মাথা ঘুরছে। তারপরে সেদিন মাঝ রাত্রেবেলা উঠে একদম বমি করে দিল বিছানা টিছানায়, তারপর সেদিন দুপুরবেলা খেয়ে বমি করে দিল। তো ডাক্তার দেখাতে নিয়ে গেছে বারাসাতে, ওখানে বাবাইও যাবে, আমার মেজো দুলাভাইও যাবে, প্লাস আমার মেজদিও যাবে। এখন শুধু ভাই নিয়ে গেল, মেজদির বাড়ি বারাসাতে যেতেই পড়ে, ও ওখান দিয়ে উঠবে আর বাবাই ওই দিক দিয়ে আসবে। তো এখন তো প্রচুর কাজ, বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা আছে, তারপর বাবাই আসবে, রান্না টান্না করতে হবে। তার জন্যই আমি আর আশিফা এখন প্রস্তুত হচ্ছি যে যুদ্ধে লাগার জন্য। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখা যাক মাকে ডাক্তার কি বলে না বলে, সেটা তো জানাবো তোমাদেরকে। আশিফা ম্যাডাম ওই যে বিছানা কাঁথা গোছাচ্ছে, তাড়াতাড়ি কর, এক্ষুনি হয়ে যাবে। আচ্ছা তোমরা দুজন এরকম ডিস্টার্ব করলে কি করা হবে?
মানুষের
ক্ষীর কদম ঘুমোচ্ছে। কাবিয়া পেন্সিলগুলো রাখ, ওর স্কুলের পেন্সিল। কাবিয়া একটা হারিয়ে গেলে সুহানি, তোর কি এইটুকু রেসপন্সিবিলিটি নেই সুহানি? একটা হারিয়ে গেলে তুই
কাবি আমাকে বলছে, কিন্তু কাবি আমার কথা শুনছে।
দেখো 10টা বাজতে যায়, আমি পুরো ঘরটাকে মুছে নিলাম। আর এদিকে ক্ষীরকদম এখনো ঘুমাচ্ছে, সব মোছা হয়ে গেছে, শুধু এই সিঁড়িটা বাকি আছে, এটা মুছবো। এখন তো চুলোয় রান্না হয় না, ওই জন্য চুলোটা আর দেখাও হয় না। হ্যাঁ বলো, বহুত অকাজ করছো? বলছে মা দেখো বহুত অকাজ করছি। কি অকাজ? খুঁড়িস না কাবিয়া, মাম্মা ঝাড় দিয়েছে, খুঁড়িস না কাবিয়া। ওই সাইডের দিকে খোঁড়, মাঝখানে নয়, সাইডে চলে যা, ওই সাইডে যা, সেই ওই জঙ্গলের দিকে যা, তো ওই সাইডে খোঁড়। আর এদিকে কালকে ঈদ বলে আশিপা ঝাড় দিয়ে দিয়ে পাগলা হয়ে যাচ্ছে, চারপাশ শুধু ঝাঁটই দিয়ে যাচ্ছে। ওই পুরো চারপাশ ঝাড় দিলি আজকে, পুরো ঝাড় দিয়েছে দেখো, সেই থেকে ঝাঁটই দিয়ে যাচ্ছে। চল খিদে পেয়েছে তো। বলছে কালকে ঈদ আছে, আজকে আর ঝাড় দিয়ে দিলে কালকে আর ঝাড় দিতে হবে না। এই দেখো সব সব ঝাড় দিয়েছে, আমি ঘর মুছছি আরও ঝাড় দিচ্ছে। কি
লোকটা তো নেই।
এই দিকটা ঝাড় দেওয়া যায় না, তাও এর ভেতরে ভেতরে দিয়েছে। কেন এই যে অন্যের গাছ, বলেছিলাম আগের বারে কত ঝামেলা হয়েছিল, মাথা ফাটাফাটি হয়ে গেছিলো এই গাছটার জন্য, ওদেরই গাছ, কিন্তু দেখো ডালটা পুরো আমাদের এই দিকে এসে রয়েছে, কাটেও না কিছুই না। এবারে আমও হয়নি, এত ঝামেলা করলে একটা গাছ নিয়ে আর আম হয়? এটা আমার কারি পাতা গাছটা দেখো কত বড় হয়েছে।
লেবু পেয়েছি।
পেরেছিস কাবিয়া? কোথা থেকে? হ্যাঁ গাছ থেকে পেরেছে। কি মামা কি? আমার মেয়ে পারিনি। হ্যাঁ তোমার বাবা পাপার কথা বলো, তুমি ধরে বেঁধে আমার মেয়ের দোষ দিলি হবে? কে পেরেছে আম্মু, কে পেরেছে?
সবাই বলেছিল পারতে।
সুহানি বলেছিল। তা তুই বোকা।
হ্যাঁ কাল করিনি, ইয়ে পাইনি বলে।
দেখো কি সুন্দর লেবু হয়েছে। কি লেবু বেশ এটা? মুসুম্বি লেবু, দেখো ভর্তি হয়ে গেছে গাছে, এত লেবু হয়েছে, ঠিক আছে, সাথে এতগুলো পড়েও গেছে দেখো, মানে হচ্ছে কিন্তু থাকছে না, স্প্রে করতে হবে, তাই না? এই আবার কি অকাজ করছে পানি টানি নিয়ে। এই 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 দেখো আমাদের ক্ষীর কদম উঠে গেছে, আর এখন আমাদের হবে টিফিন। দুটো মেয়ে খাবে ডিম পোচ উইথ রুটি। সুহানি আমার পাশে চলে এসো, সুহানি আমার পাশে চলে এসো তোমার প্লেটটা নিয়ে। ওই রুটিটা নয়, ওই রুটিটা নয়, তোমারটা তুমি নাও, এখান থেকে একটা অন্য রুটি নাও, ওটা খামির করা রুটি, হ্যাঁ ওটা নাও। আশিপা খাবে ভাত, আর আমি পটল ভাজা দিয়ে রুটি খাবো। আয়, নিমকি নিয়েছিস কেন অত বড়? আমার ক্ষীর কদম।
বেশি নতুন।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের ক্ষীর কদমকে তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের ক্ষীর কদম টানা ঘুমিয়েছে, ওই জন্য আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে, এবার শুধু রান্না বাকি, আর আশিপা জামা কাপড়গুলো কাচবে। ওদিকে মায়ের ওখানে ফোন করেছিল, ডাক্তার এসছে, এবার হয়তো বাড়ি আসবে মারা। আজকে কাবিয়াকে মেহেন্দি পরাবো না, ঠিক আছে? কথা শুনছে না তো?
মানে কি এত ঝগড়া সেটা।
সকাল সকাল শ্বশুরবাড়ি চলে এসছে। কি হয়েছে, কি বলেছে ডাক্তার?
যেদিকে কেটেছে তার উল্টো দিকে ব্লাড জমে আছে, 1 মাস বেড রেস্ট
Bed rest.
আর ওষুধ দিয়েছে ওই ব্লাড ক্লটটা, মানে খুব ঠান্ডা,
ঠান্ডা লাগছে না তরমুজটা? খুব ঠান্ডা, তাহলে একটু পরে খাও, রাখো একটু পরে খাও।
মিষ্টিও নয়।
তা আমরা তো কাল খেলাম, মিষ্টি ছিল তো। আর একটা আছে কাটবো খুনি। আম্মা কোথায় গেল? কি হলো,
বড় ঠান্ডা
খাচ্ছ কেন বড্ড ঠান্ডা যখন?
খাচ্ছি
ভয় লেগেছে ডাক্তার দেখিয়ে?
ভয় লাগবে।
ডাক্তার কি বলেছে?
এক মাস
1 মাস রেস্ট নিতে বলেছে? তাহলে বলো শুয়েই থাকতে হবে, ওই বাইরে কলা গাছে ছাগল লেগেছে ওই বলো করলে হবে না, শুধু আয়ানের কোলে নেবো আর শুয়ে থাকবা, ঠিক আছে? পাখা দেবে না?
কি আবার মাথা ঘুরছে? এই মাথা ঘোরা রোগটা যাবে কবে? কি হলো বলেছো ডাক্তারের যে মাথা মাথা মতো? তা কি বললো? ওষুধ দিয়েছে? তা তরমুজটা একটু গরম হোক, তারপর খাওয়া। আমি রান্না করতে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, 12টা বাজে। কাবিয়া গা ধুয়ে নে। এদিকে দেখো কি রান্না বান্না হবে, ভাবতে ভাবতে সব বার করে ফেলেছি। এঁচোড় ওইটুকুনি আছে, করে লাভ নেই। আচ্ছা এর মধ্যে বেগুন আছে, অর্ধেক মানুষ বেগুন খায় না। কি রান্না হচ্ছে তাই দেখো। এখানে হয়ে গেছে ভাত আর কুমড়ো ঝোল। ঝোল না, কুমড়োটা একটু পাকা কুমড়ো কেনে আমাদের, তো ওই জন্য এরকম হয়ে যায়। আর রান্না হচ্ছে এখানে হবে মাছের ঝোল, সেই জন্য পেঁয়াজ একটু বেটে এখানে কষাতে দিয়েছি, পেঁয়াজটা বেটে। আর এখানে হচ্ছে দেশি চিকেন। মা পড়ে যাওয়ার পর মেয়ে জামাইবাবু আর মেজদি এসেছিলো, তা জামাইবাবু ওখান থেকে দেশি চিকেন নিয়ে এসেছিলো, কিন্তু রান্না করা হয়নি। আঙ্কেলের সাথে কি খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে এটা? আর হাসবে না। এই
এরকম।
ওতে কিন্তু ব্লেড আছে সুহানি। কই কই কইলে কইলে উ গোল্লা বুলো, এ গোল্লা বুলো, উলি বাবলে ধোবা ধোবা, কি ধরবা? এই ডিঙোস না ওকে, সর, ওর পা ফা চটকে যাবে। কি গোল্লা কই ওই ও
ও
রেগে যাচ্ছে।
ও
এ গোল্লা গোল্লা, কি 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 কই গোল্লা?
ও ও।
এই গোল্লা, গোল্লা উঠে যাচ্ছে, দেখো কতটা উঠেছে, রেগে যাচ্ছে।
যদি কেউ বলেছে বেড়া চাপায় নিয়ে যাব, ব্যাস। আমার মেয়ের চুলটা আঁচড়াস নি?
না, ও পয়সা আনতে যাচ্ছে, এনেতে আসতে বলে।
বুবু কি পয়সা দেবে আবার?
ঈদের খরচ দেবে কালকে।
ঈদের খরচ? এই বয়সটাই এইরকম। বাবাই শুধু একবার বলেছে তোদের বিকালবেলা বেড়াচাপায় নিয়ে যাবো, ব্যাস। বাবা একটু ঘুমাচ্ছিল, ওকে ঘুমাতেই দিচ্ছে না, ছিঁড়ে খাচ্ছে। আঙ্কেল চলো, পাপা চলো, পাপা চলো। এখন বুবু বলেছে পয়সা দেবে, হ্যাঁ, তার পরিবর্তে বুবু কাজ করিয়েও নিচ্ছে, বলছে চাদরটা একটু ঠিক করে দে তো।
এখানে গেছি তো 4 থেকে 5 বার মাথা।
দেখো পয়সার লোভে এখন দেখ, এখন চারা চাবি টাবি বেরোচ্ছে, সরে আয় Suhani, তিজোরি থেকে টাকা বেরোবে।
Hello everyone, welcome to my channel.
একজনের দাদি আর একজনের নানি।
নানি, দাদি, দাদিমা, নানিয়া,
ভেঙে যাবে খুনি আলমারিটা, তুই যা করছিস।
নানি,
তাড়াতাড়ি নিয়ে।
কেন তুমি 200 টাকা করে দিলে কেন ওদের? থাকবে তা আমার আর 80 পার। তাহলে বলো বড় বড় নোট দিতে হবে, ছোটখাটো নেবো না বলো। হ্যাঁ রে, কি করবি তোরা এই টাকাগুলো?
কি করবি তোরা? কি শপিং করবি?
ঈদের জন্য কেনাকাটি করবো।
কি কেনাকাটা করবি? মেহেন্দি মাখবি না রাত্রি?
200 টাকা করে আম্মা দিয়েছে, তোমার পয়সা বেঁচে গেল।
কেনা মেহেন্দি।
না, এখানে
চলো আমার পাশে।
যা যা, চল এই পাশে আয়। না না, আমাদের আর কেউ নেই।
Hi aunty.
তো এরা ধরে বেঁধে আমাকেও নিয়ে যাচ্ছে। বাবাই উল্টো পাল্টা বলছে, ইচ্ছা করে আমার ঘাড়ে ফাঁসিয়ে দিচ্ছ, এরা জ্বালাবে জানো, তাও আমার সাথে পাঠিয়ে দিচ্ছ, ওই জন্য আমাকে আবার যেতে হচ্ছে। ক্যামেরা হাত চলে আসছে, করে ভিড় দেখো এইসব জায়গায়, কালকে ঈদ। কি ব্যাপার এখানে আবার এরকম মার্কেট হলো কবে? অনেকদিন, আমি তো আজকে ফার্স্ট দেখছি। চলো চলো দেখি, চলো চলো চলো।
আন্টি আছে না।
খাবে? এ বাবাই দাঁড়াও না, আখের রস খাবে। দাও দেখি একটা, নাও। কাবিয়া খাবে স্ট্র দিয়ে, নাও।
তুই খাবি? খেয়ে দেখ একবার আপার থেকে নিয়ে, কিচ্ছু হবে না, জুস তো দাও, জুস তো দেখো গায়ে পড়বে, গায়ে পড়বে।
খেয়ে নেবে না?
দেখো সেদিনকে আমার কাছ থেকে খানিকটা কিনে নিয়েছে, আজকে আবার আঙ্কেলকে ধরেছে। এই ওগুলো তোদের নয়, রাখ।
দাও আমি আবার
এগুলোও বেশ সুন্দর।
কি হয়েছে নিচ্ছ? আরে ওটা কাবিয়ার হাতে হবে কি দেখে নাও আগে, কাবিয়া বড় লাগে, ওই বড়টা নাও।
কোনটা এটা দেখি।
আমরা এখন এসেছি একটা বেড কভারের দোকানে, আমার মা একটা বেডশিট নিতে বলেছে, তাই দেখছিলাম, কিন্তু বাবা এই কালারটাও ভালো লাগছে দেখো।
এই কালার তো কিছুদিন আগে ইউজ করলে না, সেই শ্রীকৃষ্ণ ওয়েডিং থেকে নিলাম, রোয়া উঠবে।
ও
সব এই কাপড়
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। কালকে ঈদ বলে দেখেছো সবাই কত সুন্দর সাজিয়েছে মাঝে মধ্যে।
আমি করেছিলাম ওই রাত্রেবেলা করে আপনার এ হয়েছিল, মানে কি খাবো সুহানি? বার্গার। কোথায় বার্গার?
তা আজ হলো আশিফা ম্যাডামের বার্থডে, তাই দেখো এই ব্যক্তিটা দিয়েছে, তাই তো? হ্যাপি বার্থডে মামিমা, ছোট্ট একটা মিনি কেক। চলো কে সঙ্গে নিয়ে সরে যাও, মাইমা কাটবে।
তুই দেখ তোর ভাই কিরম দেখে যাচ্ছে।
হ্যাপি বার্থডে মামিমা, হ্যাপি বার্থডে মামিমা, happy birthday, happy birthday, happy birthday মামি। মাইমার খাইয়ে দাও আগে, আগে মাইমার খাইয়ে দাও, ওই হাত দিয়েই দাও, চটকে মোটকে দাও। ও বা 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 বা, আয়ান খাইয়ে দাও, আয়ান খাইয়ে দাও।
সোজা করে রাখো।
আমার এখন কাজ হলো এদের মেহেন্দি পরানো, কালকে ঈদ, সেই উপলক্ষে মেহেন্দি পরা হচ্ছে। দেখা কাবিয়ার হাতটাকে দেখা, ওই দেখো, ওরকম না, ওরকম না, এই দেখো। আমি অত ভালো ডিজাইন পারি না, কিন্তু যেরকম পারি সেরকমই করার চেষ্টা করছি, একটু মনে আনন্দের জন্য। আয়ানকেও দিলে হতো, কিন্তু আয়ান বাবু দেবে না।
খেতে দেবে তাই না? তোমরা পা দিয়ে।
এখন রাত্রেবেলার খাওয়া দাওয়া চলছে, দেখো দুটো থালায় দুজনকে খাওয়াচ্ছি।
সকালবেলা খাওয়া দাওয়া।
এটা শুয়ে পড়েছে, এই ওঠ, উঠে বস, না বসলে দেবো না আমি, ওঠ,
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
সরে আয়, সরে আয়, সরে আয়। উফ, দেখে একটু আর হাতটা দেখা, আমার বন্ধুদেরকে একটু হাতটা দেখাও। দেখো কোন সাত সকালে তুলে দিয়েছে, দেখেছো? এই দেখো। আর এই তুই দেখা, এ এখনো তুলছে, এদিকে ঘুরে দেখাও। আমার মেয়ের হাতের কালারটা দেখো কি সুন্দর এসছে, কি সুন্দর হয়েছে। আর একজন দেখো বাড়িও রসুন ছাড়াই, শ্বশুর বাড়িতেও রসুন ছাড়াচ্ছে। ওকে লাগিয়ে দিয়েছি রসুন ছাড়াতে, আমি বলছি একটু রসুনটা ছাড়িয়ে দাও। আমি আর আশিফা সেই থেকে কাজ করে যাচ্ছি, রান্নাঘরে সব গোছগাছ করলাম, তারপরে এখানে দুপুরের চিকেনটাতে আবার ঝাল দিলাম, এটা তো দুপুরে বাচ্চারাই খেয়েছিল, তারপর আবার এখন ঝাল টাল দিলাম। সাথে এখানে আলু পেঁয়াজ আর ডিমের ভুজিয়া করে একসাথে ভাজা হয়েছে, কাঁচকলা দিয়ে মাছের ঝোল হয়েছে আবার, তারপর এখানে হয়েছে পনির আলুর তরকারি।
কলা দিয়ে মাছের ঝোল।
এদিক ওদিক কাজ করছি, তার ভেতর আয়ান, কাবিয়া, সুহানি মাথা খারাপ করছে। তারপর কালকে যেহেতু ঈদ, আমরা কিছুটা গুছিয়ে রেখেছি, সেটা তো কালকেই দেখতে পাবে কাল কি হবে না হবে। আর কাল বাড়ি চলে যাবো, ওই জন্য মা বলছে আজকের দিনটা একটু আমার ঘরে শো, আবার কাল তো চলে যাবি। তা আজকে ওই জন্য আমি ওই ঘরে শুচ্ছি, বাবাই একা এখানে শুচ্ছে, আমরা ওই ঘরেই শোবো সবাই। 11:30 বাজে, এখনও আমরা শুতে পারিনি। রাতে থালা বাসনও মাজা হয়নি, এত থালা বাসন জমেছে। কালকের অর্ধেক কাজ গুছিয়ে রাখা হয়েছে যাতে কাল তাড়াতাড়ি হবে।
এমনি হয়ে গেছে।
আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে কালকে ঈদের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, advance Eid
Happy
বলো, ঈদ মুবারক।
Eid Mubarak.
কালকে সুহানি কি করলো না করলো সে তো দেখতে পাবে। আর সুহানির যে ঈদের ড্রেসটা মামা দিয়েছিল সেটা তো এখনো দেখানো হয়নি, সেটা কালকেই দেখবে তোমরা। সাথে আরও একটা সারপ্রাইজ আছে, সেটাও পরে দেখতে পাবে, এখন কিচ্ছু দেখতে পাবে না কারণ এখন রাত্রি, তাই তো? বিছানাটা একটু ঝেড়ে নিতে পারতে বাবু।
চললাম তো,
কাঁথা দেবো?
একটা দিয়ে যাও। Thank you মা আমার।
চলো টাটা, বাই বাই। শোনি, এসো এসো, মাথাটা আঁচড়ে নাও।
আচ্ছা।